হ্যালো বন্ধুরা, তো আজকে তো তোমরা সবাই জানো যে চতুর্দশী, আর আজকে কিন্তু 14 শাকও খাওয়া যায়। আজকে কালকেও চতুর্দশী রয়েছে। তো আজকে আমি শ্বশুর বাড়ি থেকে আসার সময় বাড়িতে কিন্তু 14 রকমের শাক খেয়ে এসেছি। তো আজকে চতুর্দশী, আর আজকের কিন্তু অনেকের বাড়িতেই 14 প্রদীপ জ্বালানো হয়। তো আজকে আমি এখানে যেহেতু মাদের এখানে আছি, আর মাদেরও এখানে 14 প্রদীপ জ্বালাতে হয়, তো এইসবগুলো আমার খুব ভালো লাগে। তো আমিও 14 প্রদীপ নিয়ে বসে পড়েছি। আর এদিকে দেখো তুলোগুলো তৈরি করে নিচ্ছি, তার সঙ্গে তেল দিয়ে নিচ্ছি। আর এইসব রিচুয়ালগুলো সত্যি করতে খুব ভালো লাগে। আর আমরা অপেক্ষা করে থাকি যে প্রত্যেক বছর এই দিনটা কখন আসবে। এই প্রদীপ জ্বালানো, মোমবাতি ধরানো, বাজি ফাটানো, এইসব মুহূর্তগুলো সত্যি খুব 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 স্পেশাল লাগে। তো আমি এদিকে লেগে পড়েছি, আর ওদিকে আমার মা আমার মিঠাইকে আর আমার দিদির মেয়ে, ওর নাম হচ্ছে ঋতর্ণা, তো ওর দুজনকে নিয়ে সামলাচ্ছে, আর দিদি একটু জামাইবাবুর সাথে কথা বলছে। তো আমি এদিকে এসব করছি, আর বাবা ওদিকে শুয়ে পড়েছে, সারাদিন কষ্ট করে, তো রাত্রেবেলা শুয়ে পড়েছে। তো আমি এদিকে প্রদীপগুলোর বাতি তৈরি হয়েই এসেছে, এবার আমি তেল দিয়ে দেবো। এই দেখো 14টা প্রদীপই আছে এখানে। তো এই প্রদীপগুলো আমি আগের বছরে বাড়িতে শ্বশুরবাড়ি থেকে এখানে আসার সময় এইগুলো নিয়ে এসেছিলাম, এই 14 প্রদীপ। না হলে মারা মাটির প্রদীপ বানিয়েই প্রদীপটা জ্বালাতো, কিন্তু এই যে কেনা প্রদীপগুলো, এগুলো মাটির, কিন্তু এগুলো শুকনো পুড়িয়ে রাখা সেই প্রদীপগুলো। এগুলো হচ্ছে তেল অতটা নষ্ট হয় না, প্রদীপগুলো অনেকক্ষণ জ্বলে। আর মাটির প্রদীপগুলো সঙ্গে সঙ্গে তৈরি করে দিলে কি হয়, তেলগুলো টেনে নেয়, তো তেলগুলো নষ্ট হয় আর বেশিক্ষণ জ্বলে না। তো এইগুলো আগের বছর আমি নিয়ে এসেছিলাম, তো সেইগুলোই আবার এবছর জ্বালানো হচ্ছে। আর এগুলো রেখে এবছর ব্যবহার করেও সামনের বছর ব্যবহার করা যায়, মানে ভালো থাকে প্রদীপগুলো, নষ্ট হয় না। তো এগুলো জ্বালিয়ে আমি দেখছি যে মানে কি সুন্দর লাগছে, তোমরা দেখো যে চারিদিকটা যেন আলোয় আলোকিত হয়ে উঠছে। কালকের তো মোমবাতি জ্বালাবোই, কিন্তু আজকের এই মুহূর্তটা যেন খুব মানে খুব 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 ভালো লাগছে। তো আমি প্রদীপগুলোকে জ্বালিয়ে নিয়েছি, এবার সবগুলোকে নিয়ে আমি আস্তে আস্তে ভাবছি যে বাইরে রাখবো নাকি ভেতরে। বাইরে রাখলে কুয়াশা পড়ে ভিজে যাবে, তো আমি ভাবছি যে এই আমাদের গেটের মুখের ওই থামটার উপরে আস্তে আস্তে সাজিয়ে দেবো। তো আমি ওই জন্য এইগুলো আস্তে আস্তে ওই থামের উপরে সাজিয়ে দিচ্ছি। বাইরে দিলে কুয়াশা, মানে এখন শীতকালে কুয়াশা পড়ছে, শীত চলে আসছে যেহেতু, তো ভিজে যেতে পারে, তার জন্য আমি একে একে থামের উপরে সাজিয়ে নিয়েছিলাম। তো মানে কতটা সুন্দর লাগছে শুধু দেখো সিনটা, সত্যি মানে কি সার্থক লাগে। আর তোমাদের সবাইকে জানাই শুভ চতুর্দশীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তোমরা কে কে এরকমভাবে 14 প্রদীপ জ্বালাচ্ছ, 14 শাক খাচ্ছ, অবশ্যই জানিও, তাহলে আমারও খুব ভালো লাগবে জেনে। তো আমি এইগুলো সব একে একে সাজিয়ে দিচ্ছি। আর ওদিকে আমার মিঠাই দুষ্টুমির শেষ নেই, দুষ্টু করেই যাচ্ছে।
এদিকে আমার 14 প্রদীপ জ্বালানো কমপ্লিট হয়ে গেছে। তো কেমন লাগছে অবশ্যই জানিও। আর আমি গুনে গুনে দেখাচ্ছিলাম তোমাদের যে এটা 14টাই প্রদীপ রয়েছে, তো কতটা সুন্দর লাগছে।